পূর্ব মেদিনীপুরের ভগবানপুর এক নম্বর ব্লকে SIR ফর্ম বিলিকে কেন্দ্র করে ফের উত্তপ্ত পরিস্থিতি। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, তাদের দুই BLA ২ সদস্য পবিত্র কুমার সাহু ও দেবব্রত মাইতিকে বিজেপি কর্মীরা মারধর করেছে। অভিযোগ, জলিবার গ্রামে ফর্ম বিলি করার সময় তাদের বিজেপির পার্টি অফিসে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করা হয়। তৃণমূলের দাবি, গত কয়েকদিন ধরেই তাদের ফর্ম বিলি করতে বাধা দেওয়া হচ্ছিল ও হুমকি দেওয়া হচ্ছিল। এদিন সকালে ফর্ম বিলি করতে গেলে হামলার মুখে পড়তে হয় দুই কর্মীকে। গুরুতর আহত অবস্থায় তাদের ভগবানপুর হাসপাতালে ভর্তি করা হয়। পরে আশঙ্কাজনক অবস্থায় পবিত্র কুমার সাহুকে তমলুক হাসপাতালে স্থানান্তর করা হয়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। তৃণমূল প্রতিবাদে সরব হলেও বিজেপি পুরো ঘটনাকে ভিত্তিহীন বলে দাবি করেছে।